সবাইকে আবারও সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত চলুন সুরা রহমান সম্পর্কে জানার চেষ্টা করি এটি কুরআনের প্রসিদ্ধ এবং সুন্দরতম সুরাগুলোর একটি এই সুরায় উল্লেখযোগ্য পরিমাণে পুনরাবৃত্তি রয়েছে চলুন সবার আগে এই পুনরাবৃত্তি নিয়ে কথা বলি সবচেয়ে অনন্য এবং লক্ষণীয় ব্যাপার হলো ফাবি এই আলা ই রব্বি কুমার এই আয়াতের পুনরাবৃত্তি অর্থাৎ তোমরা উভয়ে আল্লাহর আর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে এখানে তোমরা উভয় বলতে জিন এবং মানবজাতিকে উভয়কে বোঝানো হয়েছে এই সুরার আরেকটি অনুপম বৈশিষ্ট্য হলো এতে জিন এবং মানবজাতি উভয়কে উদ্দেশ্য করে বক্তব্য উপস্থাপন করা হয়েছে আল্লাহ সুরায় অসাধারণভাবে এই ব্যাপারটা তুলে ধরেছেন এই সুরায় সব কিছু যুগ্মভাবে বর্ণনা করা হয়েছে যেমন মানুষ এক প্রজাতির যুগল জান্নাতের বর্ণনাও যুগ্মভাবে উপস্থাপন করা হয়েছে তিনি বাগানের কথাও দুইবার বলেছেন এভাবে বিস্তীর্ণরূপে দ্বৈত প্রসঙ্গের ব্যাপারটা অগ্রসর হয়েছে পুনরাবৃত্তি সম্পর্কে প্রথমে আমি যা বলতে চাই পুনরাবৃত্তি করা হয় একটা নির্দিষ্ট উদ্দেশ্যকে সামনে রেখে শুধু বক্তব্য পেশের ধরন বা কোনো কিছুকে জোর দেওয়ার উদ্দেশ্যই নয় বরং এর বৃহত্তর অলংকারিক এবং উদ্দেশ্যও রয়েছে আর সেই উদ্দেশ্যটি হল ক্রোধের বহিঃপ্রকাশ তোমরা আর কত অকৃতজ্ঞ হবে তোমরা আর কত অকৃতজ্ঞ হবে আর কত অকৃতজ্ঞ হবে আগ প্রকাশের এই ক্রম অগ্রসরতা সেই সমস্ত লোকদের প্রতি যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকার ধারণাকে অস্বীকার করে যারা তাদের চারপাশে তাকিয়ে দেখে না তাদেরকে প্রদত্ত অগনিত নিয়ামতের জন্য কৃতজ্ঞ হওয়ার কোনো প্রয়োজনীয়তা অনুভব করে না এভাবেই আয়াতগুলো অগ্রসর হয়েছে কিন্তু এরপর সেই একই বাক্যাংশ ব্যবহার করা হয়েছে সুরার শেষ অংশেও যেখানে আল্লাহ জান্নাত এবং জান্নাতের মানুষদের নিয়ে কথা বলা শুরু করেছেন তিনি তাদেরকে একটি করে উপহার প্রদান করছেন আর বলছেন তোমরা আর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে তিনি তাদের উপর তার রহমত বর্ষণ করার ব্যাপারটি তুলে ধরেন শুধু এই দুনিয়ায় নয় বরং পরকালেও যেখানে সুরার প্রথম অংশ থেকে এই বাক্যটি ধীরে ধীরে তীব্র থেকে তীব্রতর রূপ লাভ করে সুরার শেষের দিকে এসে সেই তীব্রতা কমতে থাকে কোমল হতে থাকে এবং আল্লাহর ভালোবাসা প্রকাশে এই বাক্যটি আরও বেশি ভালোবাসাপূর্ণ হয়ে ওঠে এটি এই সুরার অসাধারণ সৌন্দর্যমণ্ডিত স্বর এবং গঠন গঠনবিন্যাসের অংশ এই সুরার বিষয়বস্তুকে পাঁচ ভাগে ভাগ করা যায় বলতে পারেন এই সুরায় পাঁচটি স্বতন্ত্র বিষয়বস্তু আলোচনা করা হয়েছে প্রথমটি হলো আল্লাহ কর্তৃক কোরআন শিক্ষাদানের মহান উপহার আর রহমানু ও আল্লাম আল কোরআন এটাই হলো প্রথম বিষয়বস্তু এবং কোরআন কিভাবে মানুষের প্রকৃতির যত্ন নিয়ে থাকে কিভাবে তাদের নিজস্বতার উপর সংগতিপূর্ণ কীভাবে এই শিক্ষাদান আল্লাহর দয়া যত্ন এবং ভালোবাসার বহিপ্রকাশ এজন্য কোরআন শিক্ষাদানের বিষয়টাকে আর রহমান দিয়ে সুপ্রতিষ্ঠিত করা হয়েছে এটা বলা হয়নি যে আলা আল আল্লামান আল্লাম যিনি সব কিছু জানেন তিনি কোরআন শিক্ষা দিয়েছেন বরং আল্লাহ বলছেন যিনি কল্পনাতীতভাবে দয়ালু তিনিই কোরআন শিক্ষা দিয়েছেন সুতরাং আল্লাহর কোরআন শিক্ষাদানের কাজটি তার একটি ভালোবাসাপূর্ণ কল্যাণময়ী এবং মমতাময়ী কাজ এটা হলো প্রথম বিষয় যারা এই কিতাবের বিষয়কে স্বীকার করে না তারা এমন মানুষ যারা কোনো কিছুর বিষয়কে স্বীকার করে না তারা তাদের চারপাশের আশ্চর্য সব ব্যাপারে তারিফ করে না তাই তিনি তাদের চারপাশের আশ্চর্য সব বস্তুর প্রতি ইঙ্গিত করতে লাগলেন যেমন চাঁদ এবং সূর্যের সৃষ্টি আর শামসুয়ার কমার বি হাসবান আর নাজমসাজারুদান এগুলো বিশেষ করে আরবদের জন্য উপযোগী যেহেতু তাদের চারপাশে প্রাকৃতিক ভূদৃশ্য ছিল না তাই আরবরা অন্তত রাত্রিবেলায় অগণিত অসংখ্য তারাই পরিপূর্ণ এক আকাশের তারিফ করতে পারত আর দিনের বেলায় মরুভূমিতে কেবলমাত্র একটা গাছ দেখতে পেলেই তাদের জন্য হতো সৌন্দর্যের একটা প্রতীক তাই তিনি এমন সব জিনিসের কথা বলছেন যা তারা সৌন্দর্যের প্রতীক হিসেবে দেখতে পেত যেন তারা এগুলো নিয়ে গভীরভাবে ভাবতে এবং উপলব্ধি করতে পারে তিনি কথা বলেন সমুদ্র এবং সমুদ্র থেকে পাওয়া মনোমুক্তা নিয়ে তারপর তিনি বলেন সব মানুষই তার উপর নির্ভরশীল তো আল্লাহর এই সব দুনিয়াবি উপহারগুলো হলো দ্বিতীয় বিষয়বস্তু প্রথম বিষয়বস্তু ছিল আল্লাহর স্বর্গীয় উপহার অর্থাৎ কোরআন দ্বিতীয় পরিচ্ছেদটি দুনিয়াবি উপহারসমূহ নিয়ে যা কিনা মানুষ অবজ্ঞা করে আসছে এগুলো আমাদের চারিপাশেই ছড়িয়ে আছে যেন আমরা ভাবনা করতে পারি তৃতীয় অনুচ্ছেদটি মূলত বিচার দিবস নিয়ে যেদিন তিনি মানুষ এবং জিন জাতিকে একত্রিত করবেন সান আফরুল্লাহ কুমাই কালান, বিশাল জামায়েত এবং দুইটি বিপুল গোষ্ঠীকে তিনি একত্রে উপস্থিত করবেন বিচার দিবস শুরু হয়ে গেছে আকাশ বিদীর্ণ হয়ে পড়েছে জ্বলন্ত কয়লা ও আঙ্গার ঝরে পড়ছে পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে এসব মহাপ্রলয় ঘটছে এবং এগুলোরই বর্ণনা দেয়া হয়েছে এসব মহাপ্রলয় ঘটছে অপরাধীরা ছুটে পালাচ্ছে আর তাদেরকে এ ব্যাপারে জিজ্ঞেস করতে হচ্ছে না তাদের চেনা যাবে তাদের চেহারার চিহ্ন এবং তাদের অবস্থা দেখে এরপর জিজ্ঞাসাবাদ শুরু হবে আর অপরাধীদেরকে টেনে হিচড়ে জাহান নামে নিক্ষেপ করা হবে এটা এই সুরার অত্যন্ত ভয়ঙ্কর একটি চিত্র যা অনেকের মনেই এই প্রশ্নটা জাগায় তাহলে এ সুরা আল্লাহর নাম আর রহমান দিয়ে কীভাবে শুরু হয় যিনি অত্যন্ত ক্ষমাশীল যত্নশীল এবং পরম দয়ালু আর সুরার মাঝখানে নরকের এমন ভয়ঙ্কর চিত্র তুলে ধরা হয়েছে এমনটা কেন হবে এটা আসলে আল্লাহর অপার করুণা বর্ণনার একটা অংশ কেন কারণ আপনি এটা পছন্দ করেন বা না করেন জাহান্নাম নাম বর্তমান আছে তাই আগে থেকে শব্দের মাধ্যমে এর ভয়াবহতা সম্পর্কে শুনে রাখা উত্তম যেন পরবর্তীতে আমাকে এটার সচক্ষে দেখতে না হয় এটা আসলে আল্লাহর দেয়া একটা উপহার আমাদের পূর্বেকার যে মানুষদের কিতাব দেয়া হয়েছিল তাদের অনেকেই জাহান্নামের ভয়াবহতার ধারণাটি হারিয়ে ফেলেছে তারা এটা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে কেউ কেউ তাদের কিতাব থেকে জাহান্নামের সম্পূর্ণ উল্লেখই মুছে দিয়েছিল মুসলিমদের জন্য জাহান্নাম নাম কোনো ঠাট্টার বিষয় নয় কারণ আল্লাহ এটা হতে দেন না এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা উপহার কল্পনা করুন একটা ভয়াবহ বিপদ এগিয়ে আসছে আর আপনি এটাকে একটা তামাশা হিসেবে নিচ্ছেন তখন এটা মোকাবেলার জন্য আপনার কোনো প্রস্তুতি থাকে না এর বিরুদ্ধে লড়াই করার জন্য আপনার কোনো অস্ত্র নেই এই সুরাতে আমাদেরকে চরমভাবে ভয় প্রদান করাই আল্লাহর উপহার আমাদেরকে আতঙ্কিত করে দেওয়ার পর জান্নাতের বর্ণনা দেয়া শুরু হল আর যেভাবে এটা শুরু করা হয়েছে এত চমৎকার জান্নাতান আর যে তার রবের সামনে দাঁড়াতে ভয় করে তার জন্য রয়েছে দুইটি জান্নাত প্রথমে তিনি আপনাকে ভয় দেখান তারপর তিনি বলছেন যদি তুমি ভয় পেয়ে থাকো তোমার জন্য আছে জান্নাত সুবহান আল্লাহ যে যদিও তিনি আপনাকে ভয় দেখাচ্ছেন কিন্তু তিনি এটা করছেন আরো বৃহত্তর মহান একটা উদ্দেশ্যে আর তা হলো আপনাকে জান্নাত প্রদান করা এই সুরার একটা মজার ব্যাপার হচ্ছে এখানে জান্নাতের বর্ণনা দুটি অংশে ভাগ করে দেওয়া হয়েছে প্রথম অংশটা ছিল কোরআন বর্ণনা দ্বিতীয় অংশ ছিল আল্লাহর দেয়া দুনিয়াবী উপহারগুলোর মহিমা বর্ণনা তৃতীয়ত যারা আল্লাহর এই সকল বর্ণনাকৃত বিষয়গুলোকে অস্বীকার করত তাদের পরিণাম সম্পর্কে এরপর বিচার দিবস জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হওয়া এবং তারপর যারা এই সতর্কবাণী শুনে ভয় পায় তাদের জন্য রয়েছে দুইটি বাগান চমৎকার সব ফল স্ত্রীগণ ঘরবাড়ি ঝর্ণাধারা আর তারপর ওয়ামিং দু নিহিমা এগুলো ছাড়াও আরও বাগান আছে এবং আরও দুটি বাগানের বর্ণনা দেওয়া হয় এটা একটু অদ্ভুত তাই না কেন জান্নাতের শুধুমাত্র একটা বর্ণনাই দেওয়া হলো না কেন এটাকে দুই অংশে ভাগ করে বর্ণনা করা হয়েছে আবারও বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে যে এটি অত্যন্ত আকর্ষণীয় রকমের সবুজ অবিরত প্রবাহমান ঝর্ণা এবং আছে আনার ও খেজুর নাখলু আর রুম্মান তারপর আবারও বলা হয়েছে সুন্দর স্ত্রীগণের কথা আসনে হেলান দেওয়া অবস্থায় রফরফিন খুদ্রিন ও আবকর ইন হেসান আকর্ষণীয় সব উপকরণ সমূহ রয়েছে চারপাশে আমদানি করা পণ্যের মতো ঘর সাজানোর জন্য চমৎকার সব পণ্য এটা হচ্ছে দ্বিতীয় জান্নাতের বর্ণনা বিষয়বস্তুগুলোর বিন্যাসে তারিফ করতে পারেন এক দুই তিন চার পাঁচ কোরআন দুনিয়াবি উপহারসমূহ বিচার দিবস এবং জাহান্নাম প্রথম জান্নাত দ্বিতীয় জান্নাত এটাকে এভাবে বলতে পারেন পাঁচটি বিষয় বিষয়বস্তুগুলোর বিন্যাস বুঝতে পারবেন ঠিক পরেই যে সুরাটা এসেছে সেটা হচ্ছে সুরাতুল ওয়াকেয়া আর সুরা ওয়াকেয়ায় এই পাঁচটি বিষয় উল্টাক্রমে বর্ণনা করা হয়েছে সুরা আকে সবশেষে যে বিষয়টি বর্ণনা করা হয়েছে সর্বশেষ অংশে তা হল ফালা উকসিম বিমা আইনজুম ও ইন্নাসাম আলম উন আউজিম ইন্ম কোরআনের মহত্ব সবার শেষে বর্ণনা করা হয়েছে সুরা আকে আয় আর এটা ছিল এখানে প্রথম বিষয় সুরা আকে আয় উল্টা দিক থেকে আল্লাহ জিজ্ঞেস করছেন আ আন্তুম আম তুমা মুন্সি উন আ আন তুম হুমিনাল মুজনি আল্লাহ জিজ্ঞেস করছেন তোমরাই কি শস্য উৎপন্ন করো তোমরাই কি আগুন সৃষ্টি করো তোমরাই কি বৃষ্টি বর্ষণ করো ইত্যাদি ইত্যাদি তিনি এই প্রশ্নগুলো করতে থাকেন আল্লাহ এই কাজগুলো করেন তবু তিনি জিজ্ঞেস করছেন তোমরা কি এগুলোর কোনোটা করো ওয়াকেয়ার শেষের দিক থেকে দ্বিতীয় বিষয়বস্তু সুরা রহমানের প্রথম দিক থেকে দ্বিতীয় বিষয়বস্তু দুনিয়াবি উপহার ওয়াকে তা প্রশ্ন আকারে উপস্থাপন করা হয়েছে আর সেখানে তৃতীয় মজার বিষয়টি হচ্ছে সাবু সিমালদের নিয়ে যেসব মানুষদের বাম হাতে আমল নামা দেওয়া হবে এটা তাদের জন্য কুরআনের একটি পরিভাষা যার মানে হলো তারা অচিরেই বিপদে পতিত হবে মূলত বিচার দিবসে আর যদি লক্ষ্য করেন সুরাতুর ও মাঝের তৃতীয় বিষয় হল জাহান্নাম তাই যাদেরকে তাদের আমল নামা বাম হাতে দেয়া হবে তারা ভয়ঙ্কর বিচারের সম্মুখীন হবে আর তাদের কঠিনতম শাস্তি প্রদান করা হবে সুরা ওয়াকেয়ায় শুরুতে বলা হয়েছে মানুষের দুটি দল সম্পর্কে আসসাহ আসাহাবকুন এবং ইয়ামিন এক সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষেরা এবং দুই ইয়ামিন প্রথম দলটি হবে বিশ্বাসীদের মধ্যে যাদের ইমান সবচেয়ে বেশি তাদের যারা সবার আগেই সব কিছু বিশ্বাস করেছিল এবং সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছিল বিশ্বাসীদের মধ্যে সেরা এই মানুষগুলোই একমাত্র দল নয় এছাড়াও আছে ভালো মানুষেরা অর্থাৎ যে তার আমলনামা নামা ডান হাতে গ্রহণ করবে সুতরাং ভালো মানুষদের দুটি ধাপ রয়েছে আর মজার ব্যাপার হচ্ছে আমরা মাত্র দেখলাম সুরাতুর রহমানে দুটি জান্নাতের বর্ণনা দেয়া হয়েছে দুটি ভিন্ন প্রকারের জান্নাতের বর্ণনা দেয়া হয়েছে এটা সুসংগঠিত করার একটা প্রক্রিয়া এবং এভাবেই কোরআন তার বিষয়বস্তুগুলোর মধ্যে সমন্বয় সাধন করে সুরাতুর রহমান মুখস্থ করার জন্য খুব সহজ একটি সুরা বিশেষ করে যদি আপনি এর বিষয়গুলোর ক্রমবিন্যাস বুঝতে পারেন ইনশাআল্লাহ এটা মুখস্থ করতে এবং এর অর্থ নিয়ে গভীরভাবে চিন্তা করতে আপনাদের জন্য কোনো সমস্যা হবে না বারাক আল্লাহ আসসালামু আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ